দেখুন আমি এটা কথা বলি যে সোশ্যাল মিডিয়ায় কেউ প্রতিবাদ করছেন মানে ন্যায় বিচার চাইছেন বলে পুলিশ ডেকে পাঠাচ্ছে এই ধরনের ক্যাম্পেইন যারা করছে এরা মিথ্যা কথা বলছে যারা এই আর্জিকরের ঘটনা ধর্ষণ এবং খুন যারা কড়া প্রতিবাদ করছেন ন্যায় বিচার চাইছেন তার মধ্যে তো আমরাও আছি মুখ্যমন্ত্রীও আছেন অভিষেকও আছে সবাই মিলে হচ্ছে তো এটা কিন্তু সেখানে প্রতিবাদ মানে পুলিশ ডেকে পাঠাচ্ছে এই ন্যারেটিভটা তৈরি করা হচ্ছে আপনারা দয়া করে এটাকে প্রশ্রয় দেবেন না এরকম একটা সেন্সিটিভ সময় যারা ভুল তথ্য দিচ্ছে একদম ভুল তথ্য যে তদন্তে এইগুলো করা হয়নি মানুষ ক্ষুব্ধ হচ্ছেন ফেক অডিও শেয়ার করা হচ্ছে কেউ এমন সব কাল্পনিক লোকের সঙ্গে কথাবার্তা বলছেন ফোনে এবং সেই অডিও বেরোচ্ছে বা কাল্পনিক না হলেও কোনো ব্যক্তির সঙ্গে কথাবার্তা বলছেন যে তারা দায়িত্বজ্ঞানহীন কথাবার্তা বলছেন সেগুলো চলে যাচ্ছে সংবাদ মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় নির্যাতিতার নাম ছবি বেরিয়ে যাচ্ছে তা ক্ষেত্রে এইগুলো পুলিশ ব্যবস্থা নেবে না ডক্টর কুনাল সরকারকে কেন ডাকা হয়েছে যে কোনো ডাক্তারের ক্ষেত্রে আমি কারুর কোনো নাম করে বলছি না কোনো বেসরকারি হাসপাতালে বিপুল টাকার অপারেশন করি অপারেশনের পর ভেতরে গজ থেকে গেল আর তারপর তার প্রাণে বাঁচাতে তারপরে ব্যথা হওয়ার পর সরকারি হাসপাতাল পিজিতে এসে আবার অপারেশন করে গজ বেরোচ্ছে সেই ডাক্তারকেও পুলিশ গ্রেপ্তার করেনি এই ঘটনা তো আছে তো আমি নাম করছি না কারণ কিন্তু তা বলে সেই ডাক্তারের কি এই অধিকার হয় যে ভুল তথ্য দিয়ে লক্ষ্যা ব্যবহার আমি যে দুজন গেছেন তাদের কথাও হয়তো বলছি না এটা হয় নাকি কখনো যারা গেছেন এমন একটা ভাব করা হচ্ছে তারা হাঁটছেন চলছেন লালবাজারে যাচ্ছেন ভাই ভুল পোস্ট যদি করে থাকে বিকৃত তথ্য যদি কেউ দিয়ে থাকেন মানুষকে ভুল বোঝানো এই সময় তাকে পুলিশ সতর্ক করবে না পুলিশ কি করবে ডক্টর সরকারকে কি পুলিশ কোনো করা ব্যবস্থা নেবে না তাকে এটা বলবে যা যা বলার আমরা আশা করি সেটাই বলবেন কিছুক্ষণ পর তিনি আসবেন তার সঙ্গে আলোচনা করবে পুলিশ এটা না করলে তাহলে তো এই ভুল খবর ভুল এইগুলো তো চলতেই থাকবে হয় না কি কখনো ফলে ডাক্তাররা নিশ্চয়ই সম্মানীয় কিন্তু তারা বলুন কেন ডেকেছে অন্য গল্পগুলো বলবে না আর্যিকর খারাপ দেখতে খারাপ ঘটনা মানসিকভাবে খারাপ আরে এগুলো তো আমরা সবাই একমত মুখ্যমন্ত্রী একমত আমরাও তো ফাঁসি চাই আপনার যে সোশ্যাল মিডিয়ায় পোস্টার গন্ডগোলের জন্য কিছু লোক ভুল বুঝছেন তার জন্য সতর্ক করা যাবে না এটা কোনো কাজের কথা হলো ডক্টর সরকার একজন দায়িত্বশীল নাগরিক সঙ্গে আর যিনি গেছেন তিনি জানেন না তার কোন গলা ভাইরাল হয়েছে সঙ্গে কথা তো যদি সেইগুলো ভাইরাল হয় ভাইরালটা হবে কেন যদি তার মধ্যে থাকে তো তাহলে সেটা পুলিশকে দিলেন না কেন সিবিআই কে দিলেন না কেন আর একজন ডাক্তারবাবু তার এবং আরেকজনের কণ্ঠস্বর সব সেন্সেশনাল সব একেবারে তিনি বোমকেশ তারাই সব চারপাশে একেবারে গোয়েন্দার তা তাহলে আপনারা পুলিশকে বললেন না কেন এটাকে মার্কেটে ছেড়ে বাজার গরম করাটার কি কারণ থাকতে পারে সেই জায়গাটা দাঁড়িয়ে এটা ডাক্তারদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নয় তাহলে তো কোন কোনো ডাক্তারের ক্ষেত্রে যেদিন অপারেশনের পর বুকের মধ্যে গজ বসেছিল সেই দিনই এই লালবাজারের উচিত ছিল তুলে নিয়ে যাওয়া সেদিনকে তো কিছু হয়নি সেদিনকে তো সেই ডাক্তারবাবুকে ডাকা হয়নি সব সব মিডিয়ায় মিডিয়ায় খবর ছিল পর ভেতরে রয়ে গেল অপারেশনের প্রাণহানির আশঙ্কা এস এস কেম এ নিয়ে এসে বাঁচাতে হয়েছিল বেসরকারি হাসপাতালে বিপুল টাকা দিয়ে অপারেশন হয়েছিল সেই ডাক্তারবাবু নাম করছি না তাকে তো গ্রেফতার করেনি পুলিশ তাহলে আজকে কোন কারণে আপনারা পুলিশের বিরুদ্ধে এখানে লক্ষ্য পাচ্ছেন যে আপনাদের ব্যবস্থা নিচ্ছে ব্যবস্থা তো নেয়নি সেদিনকে পুলিশ যেদিন আপনি আপনার পেশায় অত বড় গন্ডগোল করে একটা লোককে মৃত্যুর মুখে নিয়ে গেছিলেন যে হন তাকে তো পুলিশ অ্যারেস্ট করেনি তখন তো ক্রিমিনাল কেস ফেস করতে হয়নি আজকে যদি কোনো না কোনো ডাক্তারবাবু তার পোস্টে ভুল তথ্য থাকে ভুল জিনিস থাকে তাহলে সেটা কোনোভাবে হতে পারে না পুলিশ যা করেছে আমরা আবার বলছি প্রতিবাদ করবেন যুক্তি থাকবে ঠিক ভাষা থাকবে প্রশ্ন থাকবে হতেই পারে হাজারবার প্রতিবাদ করবেন আপনার যদি মনে হয় মুখ্যমন্ত্রী যা যা করার করণীয় করেছেন এবার সিবিআই হাতে আপনাদের যার যা মনে হয় প্রতিবাদ করবেন সোশ্যাল মিডিয়ায় কিন্তু সেটা করতে গিয়ে আপনি যদি ভুল তথ্য দেন ভুল অডিও শেয়ার করেন ভুল বিকৃত তথ্য দেন এইরকম একটা সেন্সিটিভ বিষয় স্পর্শকাতর বিষয় সেখানে পুলিশ কিছু বলতে পারবে না যেখানে এতগুলো মানুষের ইমোশন বিপথে চলে যেতে পারে আপনাদের মতো দায়িত্বশীল নাগরিকদের জন্য আমার দলের রাজ্যসভার সাংসদ তিনি নিশ্চিতভাবে আমাদের সকলের সিনিয়র সুখেন্দু শেখর রায় সাংসদ কিন্তু তার পোস্টে যদি কোথাও কোনো বিকৃত তথ্য থাকে ভুল থাকে এবং আপত্তিকর পোস্ট হয়ে যায় তাহলে পুলিশ সেইখানটায় ডেকে যে তিনি ক্লারিফাই করে নেবেন পুলিশের সঙ্গে তার পোস্টে যদি কোথাও লেখা থাকে যে তদন্তে এগুলো হয়নি অথচ বাস্তবে দেখা যাচ্ছে সেগুলো হয়েছে মানুষের কাছে ভুল তথ্য যাচ্ছে তো সেই কারণে এই সেন্সেটিভ সময় বলেই কারণ মানুষ সাধারণ মানুষের আবেগ তারা তো এগুলো দেখিয়ে এগুলো দিয়ে প্রভাবিত হয়ে যান এবার আমরা সবাই আহত মুখ্যমন্ত্রী আহত সবাই মর্মাহত কিন্তু যদি এই কাজটা হয় তাহলে কি করে হবে সেই জন্যই পুলিশ ব্যবস্থা নিয়েছে তাতে গেল গেলো রথ তোলার কিছু নেই কোথাও একটা যদি পোস্টে ভুল হয়ে থাকে পুলিশ বলবে সেগুলোকে রেক্টিফাই করে নিন সতর্ক এ করে দিন আর রোজ্জুতে যদি কেউ সর্পভ্রম করে কে কি করতে পারে ওকে কে গ্রেপ্তার করার কথা বলেছে কেন গ্রেপ্তারে কিসের গ্রেপ্তার পুলিশের নোটিশ মানিয়ে গ্রেপ্তার এটা কোন কাজের কথা হলো কোন একটা ভুল পোস্ট হয়েছে পুলিশ নোটিশ দিয়েছে যাবেন কথা বলবেন হবে কেন পুলিশই বা নিজের কাজ বাড়াবে কেন অকারণ গ্রেপ্তার করেছেন ওনাকে প্রতিবাদ করার থেকে কেউ আটকায়নি তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি সৈনিক মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় সবাই প্রতিবাদ করছেন প্রতিবাদ নিশ্চয়ই করবেন কিন্তু ভুল তথ্য আর বিকৃত তথ্যগুলো দেবেন না এইটা বলা মানে আমাকে প্রতিবাদ করতে দিতে হবে কেউ তো বারণ করেন আপনি প্রতিবাদ করুন না আপনি প্রতিবাদ করেছেন আপনি ধর্নায় বসেছেন আপনি ঘটনার নিন্দা করেছেন তো আমরা সবাই করছি এই ধর্ষণ এবং হত্যা আমরা সবাই নিন্দা করছি কিন্তু তার জন্য আমরা আমাদের সোশ্যাল মিডিয়ায় যদি আমরা ভুল তথ্য দিয়ে পোস্ট করি বা এমন কোন পোস্ট করি যেটা সাধারণ মানুষ এটাকে একটা ভুল ধারণা তৈরি হবে তো সেইখানে শুধু আপত্তি থাকছে এর বাইরে প্রতিবাদ করতে কে বারণ করেছে দিল্লিতে গৌরা ভাটিয়া বিজেপি নেতা তিনি প্রেস কনফারেন্স করছেন এবং প্রেস কনফারেন্স করে তিনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই মানে কিসের পদত্যাগ চাই প্রথমে ছিল ন্যায় বিচার চাই এটা তো আমরা সবাই বলছি সেই ন্যায় বিচারের আন্দোলনটাকে পদত্যাগ চাইতে কেন ঘোরানো হচ্ছে কিসের জন্য ঘোরানো হচ্ছে ন্যায় বিচারের আন্দোলনটাকে আমি একটা জরুরি ফোন ধরে নিচ্ছি হ্যাঁ বাংলা আমি এটা স্থগিত করছি কারণ আমাকে সাড়ে পাঁচটায় তৃণমূল ভবনে একটা প্রেস কনফারেন্স করতে হবে